আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ও বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা পোশাক নির্ধারণ করে দিয়েছি রে গোলাম। শুধুমাত্র তোমাদের জন্য পোশাক নির্ধারণ করি নাই এমনটা নয়, দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মখলুককে আমি আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেছি, প্রতিটি মখলুকের জন্যই আমি আল্লাহ তাআলা পোশাক নির্ধারণ করে দিয়েছি। তবে তোমাদের পোশাক অন্যান্য মাখলুকের পোশাকের চাইতে আমি আল্লাহ তাআলা আলাদা করে দিয়েছি। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কেমন আলাদা করে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা। ও বান্দা, প্রত্যেকটা মখলুকের জন্যই আমি আল্লাহ তাআলা পোশাক নির্ধারণ করে দিয়েছি রে গোলাম। তবে কেবলমাত্র তোমাদের পোশাক আমি আল্লাহ তাআলা তোমাদের স্বাধীনতার উপরে ছেড়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন স্বাধীনতার উপরে ছেড়ে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদের লজ্জাস্থান আবরণ করার জন্য আমি আল্লাহ তাআলা পোশাক দিয়েছি, যেই পোশাকের দ্বারা তোমরা তোমাদের লজ্জাস্থান গুলারে আবরণ করতে পারো রে গোলাম। ও বান্দা, এইটার পাশাপাশি আরো তোমাদের জন্য সুযোগ দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন সুযোগ? আল্লাহকে প্রশ্ন করলাম, মালিক কেমন সুযোগ দিয়েছেন আমাদের জন্য, বনি আদমের জন্য কেমন সুযোগ দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, তোমাদের জন্য আরেকটা সুযোগ হলো লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা। ও বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা সুযোগ দিয়েছি। যখন প্রখর পরিমাণ শীত পড়ে যায়, কঠিন শীত পড়ে যায়, শীত থেকে বাঁচার জন্য তোমরা উষ্ণ কাপড় পরিধান করো, উষ্ণ কাপড় তোমরা খোঁজ করো রে গোলাম। বান্দা, এই স্বাধীনতা অন্য কোনো মাখলুকে আমি আল্লাহ তাআলা দেই নাই। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? অন্য মাখলুককে আল্লাহ তাআলা এই স্বাধীনতা দিয়েছে? জোরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, সাজসজ্জা করার জন্য এক ধরনের পোশাক দিয়েছি তোমাদের। আজকে দেখবেন একের পর এক বক্তা স্টেজের ভেতরে আসবে, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, একের পর এক বক্তা স্টেজের ভেতরে উঠে আপনাদেরকে বয়ান শোনাবেন। দেখবেন এক একজনের পোশাকের ক্যাটাগরি এক এক রকম, কথা বলেন ঠিক কিনা? এই স্বাধীনতা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন। বান্দা, সাজসজ্জার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পোশাক দিয়েছি। ও বান্দা, সাজসজ্জা অবলম্বন করার জন্য পোশাক দিয়েছি। বিয়ান বাড়িতে বেড়াইতে যাবারে গোলাম, বিহাই বাড়িতে বেড়াইতে যাবা, কোন পোশাক পরিধান করলে মানব সমাজের ভিতরে চলা যাবে সেই পোশাক কিন্তু তুমি চয়ন করতে পারো, সেই পোশাকটা কিন্তু তুমি পরিধান করতে পারো রে গোলাম। ও বান্দা, শুধু তাই নয়, মসজিদের ভেতরে যায় নামাজ আদায় করবা, ওই নামাজ আদায় করার জন্য কিন্তু এক ধরনের পোশাক তোমরা পরিধান করো। ও বান্দা, শুধু তাই নয়, আবার মিটিং মিছিলের ভেতরে যাওয়া, তোমাদের নেতাদের কাছে তোমাদেরকে হাজিরা দিতে হবে। নেতার মিটিং মিছিলে যাওয়ার জন্য কিন্তু এক ধরনের পোশাক তোমরা পরিধান করো। এই স্বাধীনতা কিন্তু তোমাদের দিয়েছি রে বান্দা। ও বান্দা, অন্যান্য মাখলুককে কিন্তু আমি আল্লাহ তাআলা এই স্বাধীনতা দিই নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোন প্রাণীকে, অন্য কোন মাখলুকের ক্ষেত্রে এমন স্বাধীনতা কিন্তু দেন নাই, যেই স্বাধীনতা আমাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। বান্দা, গরমকালে গরম থেকে বাঁচার জন্য একটা পোশাক তোমাকে পরিধান করতে হবে, যেই পোশাক পরিধান করলে তোমরা শীত তোমাদের শরীরের ভেতরে গরম কম লাগবে, এই রকম পোশাক কিন্তু তোমরা পরিধান করো। পাতলা ছিটের কিন্তু তোমরা জামা কাপড় পরিধান করো, কথা বলেন ঠিক কিনা? আর জোরে আওয়াজ দেয়া বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, অন্য কোন মখলুককে আমি আল্লাহ তাআলা এইরকম স্বাধীনতা দেই নাই, যেই স্বাধীনতা তোমাদেরকে দিয়েছি। কেমন স্বাধীনতা? হাজার শীত পড়ুক না কেন, ছাগলকে যেই পোশাক আমি আল্লাহ তাআলা দিয়েছি ওর লজ্জাস্থানটারে আবরণ করার জন্য, গাভীকে যেই পোশাক আমি আল্লাহ তাআলা দিয়েছি ওর লজ্জাস্থানটারে আবরণ করার জন্য, পশু পাখিদেরকে যেই পোশাক আমি আল্লাহ তাআলা দিয়েছি ওদের লজ্জাস্থানটারে আবরণ করার জন্য, শীত পড়লেও সেই পোশাক তাদের পরিধান করতে হবে, গরম পড়লেও সেই পোশাক তাদের পরিধান করতে হবে, এমনকি সেই পোশাক তাদের অঙ্গের সঙ্গে আমি আল্লাহ তাআলা খাস করে দিয়েছি।
একটা অঙ্গে পরিণত করে দিয়েছি। গাভী যদি মনে করে আর আমি পোশাক রাখবো না, গাভী চাইলে কিন্তু পারবে না, কথা বলেন ঠিক কিনা? গাভী যদি চায় ও পোশাক পরবে না, আন্দোলন করবে, রাস্তাঘাটে আন্দোলন করবে আমাদের মেয়েদের মতো। আমাদের মেয়েরা আন্দোলন করে না পোশাক না পরার জন্য, ছোট ছোট কাপড় পরার জন্য ওরা আন্দোলন করে, স্বাধীনতা চায়। এই আপনারা কথা বলেন না কেন? এরকম দেখেন নাই আপনারা পত্র পত্রিকায়, মিডিয়ার ভেতরে দেখেন নাই? আমাদের মেয়েরা, এই আশরাফুল মাখলুকাত, এই মানব জাতির মেয়েরা, তারা পথে ঘাটের ভেতরে স্লোগান দেয়, ছোট কাপড় পরিধান করার স্বাধীনতা চায় ওরা, কাপড় না পরার স্বাধীনতা চায়, কাপড় কেমনে কমানো যায় এই স্বাধীনতা তারা চায়। অথচ গাভী কিন্তু চায় না। চায় বলেন? ছাগল চায় না, কুকুর চায় না। ওদেরকে আল্লাহ তাআলা বলেন, গোলাম, তোমাদেরকে যেই পোশাক দিয়েছি তোমাদের অঙ্গের সঙ্গে খাস বানাই নাই, আর অন্যান্য মাখলুককে যেই পোশাক দিয়েছি তাদের অঙ্গের সঙ্গে খাস করে দিয়েছি, ওদের একটা অঙ্গে পরিণত করে দিয়েছি। গাভী যদি মনে করে পোশাক পরিধান করবে না, লেজ যদি কেটে দেয়, ওই গাভীর দাম কিন্তু আর বাজারে অন্য কোনো গাভীর মতো হবে না, কথা বলেন ঠিক কিনা? কুরবানির হাটে ওই গাভীর চার আনার পরিমাণ দাম মানুষ দিবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই স্বাধীনতা কিন্তু তোমাদেরকে দিয়েছি রে গোলাম, যেই স্বাধীনতা অন্য কোন মাখলুককে আমি আল্লাহ তাআলা দেই নাই। গরম থেকে বাঁচার জন্য তারা আন্দোলন করে না যে এই পোশাক পরিধান করব না, পাতলা পোশাক আমাদেরকে দিতে হবে। আবার শীত থেকে বাঁচার জন্য তারা কিন্তু আন্দোলন করে না, এই শীত আমাদের সহ্য হয় না, আমাদেরকে পোশাক দিতে হবে, আমাদেরকে গরম উষ্ণ পোশাক দিতে হবে। এই আন্দোলন নিয়েও কিন্তু রাস্তাঘাটে তারা কিন্তু আন্দোলন করে না, স্লোগান দেয় না। আর মানব জাতির শ্রেষ্ঠ জাতির সন্তানরা রাস্তার ভেতরে পোশাক খুলে ফেলার স্লোগান চায়, কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিবাসুত তাকওয়া। ও বান্দা, এরপরে একটা পোশাক হলো তাকওয়া অবলম্বন করার জন্য একটা পোশাক, আল্লাহ তাআলার ভয় দিলের ভেতরে ঢোকানোর একটা পোশাক। সেই পোশাকটা কি? যেই পোশাকটা আমার আপনার রাসূল পরিধান করে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিবাসুত তাকওয়া। ও বান্দা, যদি আপনি প্যান্ট এবং টাই পরে যদি আপনি রাস্তাঘাটে চলেন, আপনার ভেতরে চুরি করার কিন্তু লালসা দিলের ভেতরে জাগবে কি জাগবে না? কথা বলেন, আরো জোরে বলেন, জাগবে কি জাগবে না? একজন প্যান্ট টাই পরে কিন্তু দোকানের ভেতরে বসে, অফিস আদালতের ভেতরে বসে এই দিক ওই দিক করে হাজার হাজার কোটি কোটি টাকা তারা কিন্তু আত্মসাৎ করে ফেলে, কথা বলেন ঠিক কিনা? অথচ একজন মানুষ যদি সুন্নতি লেবাস পরিধান করে, ওই মানুষকে লেবাসের মাধ্যম দিয়াও কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করেন, কথা বলেন ঠিক কিনা?
কেমন? একটা মানুষ জুব্বা টুপি পরেছে, নাচ গান দেখতে যাচ্ছে, 10 জন বন্ধুর ভেতরে একজন জুব্বা টুপি পরেছে, 9 জন নাচ গান দেখতে যাচ্ছে। 10 নম্বর বন্ধুরেও ডেকেছে, বন্ধু চলো নাচ গান দেখতে যাব। 10 নম্বর বন্ধু বলে, ভাই দাড়ি রেখেছি, সুন্নতি লিবাস পরিধান করেছি, ওইখানে গেলে কি আমারে মানায়? এরকম হয় না বলেন? বন্ধু ওইখানে গেলে কি আমাকে মানায়? ওর ভেতর থেকে একজন বন্ধু বলে, আসলেই তো বন্ধু, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুন্নতি লিবাস পরিধান করেছো, তোমাকে ওইখানে যাওয়ার শোভা পায় না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালিবাসুত তাকওয়া, এই তাকওয়া অবলম্বন করার জন্য যেই পোশাকটা আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিধান করে গেছেন এবং পড়তে বলেছেন, এই পোশাকটা হলো বান্দাকে গুনাহ থেকে পরিত্রাণ দেওয়ার একটা মাধ্যম। জোরে কোন সুবহানাল্লাহি বিহামদিহি।